বঙ্গবার্তায় এখন আবহাওয়ার পূর্বাভাস।
এক আগামীকাল থেকে অ্যাকচুয়ালি কুড়ি থেকে বাইশ মার্চ এই সময়তে আপনার দক্ষিণবঙ্গের জেলাগুলোতে আপনার thunderstorm, lightning, gusty wind, surface wind, হ্যাঁ, এইসবগুলো হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে। কারণ কথা হচ্ছে যে উইন্ড প্যাটার্ন খুব ফেভারেবল, উইন্ড প্যাটার্ন ফেভারেবল এবং যথেষ্ট ময়েশ্চার ইনকারশন হচ্ছে, যেগুলো সবই ফেভারেবল আপনার থান্ডারস্টর্ম ডেভেলপমেন্টের জন্য। তো সেই কারণে কুড়ি, একুশ, বাইশ এই তিন দিন দক্ষিণবঙ্গের সবকটা রাজ্যেই, হ্যাঁ এই I am sorry, দক্ষিণবঙ্গের সবকটা জেলাতেই আপনার থান্ডারস্টর্ম উইথ লাইটনিং, কোথাও কোথাও হেলস্টর্ম ইত্যাদি।
সবকটা জেলায় সবকটা জেলায়।
গিয়ে উনিশ তারিখে দক্ষিণবঙ্গের কেবলমাত্র পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং দুই মেদিনীপুর এই জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টিপাত এক দু জায়গাতে বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা আছে, of course associated with thunderstorm activity only. আর আগামীকাল কুড়ি তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতেই জেলাগুলোতে আপনার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। কিছু জেলাতে wide spread rain, fairly wide spread rainfall হওয়ার সম্ভাবনা আছে। সেই জেলাগুলো হচ্ছে আপনার বাঁকুড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং ঝাড়গ্রাম। এবং অন্যান্য যে জেলাগুলি দক্ষিণবঙ্গে, সেই জেলাগুলিতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, মানে কিছু কিছু স্থানে বৃষ্টিপাত হতে পারে, আর এখানে অনেক স্থানে বৃষ্টিপাত হতে পারে। আর উত্তরবঙ্গে কেবলমাত্র দার্জিলিং এবং কালিম্পং এই জেলা দুটিতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।